উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বাজার করার শেষে বাড়ি ফেরার পথে একটি ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হল পড়ুয়ার। মৃতের নাম সুদীপ মান্ডি, বয়স 18 বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। বাড়ি গোঘাটের রঘুবাটি অঞ্চলে। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের ব্যাঙাই কুমারগঞ্জ সংলগ্ন এলাকায়। পরিবারের সদস্যরা সুদীপ মান্ডিকে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিন চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। জানা গেছে, সুদীপ মান্ডি এদিন বাইক নিয়ে বাজার করে বাড়ি ফেরার পথে রাস্তার পাশে প্লিয়ারে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে ধাক্কা মারে এবং এই ঘটনায় গুরুতরভাবে আহত হয়। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সুদীপ মান্ডি। এই ঘটনায় এলাকায় ও পরিবারে শোকের ছায়া নেমে এসেছে।
মান্ডি।
বয়সটা কীরকম হবে?
বয়স আনুমানিক 18+ হবে।
আচ্ছা, বাড়িটা কোথায়?
বাড়ি জোরবাটি, গোঘাট থানা।
আচ্ছা, কী হয়েছিল ঘটনাটা?
কী হয়েছিল বলতে, বাইক নিয়ে বেরিয়েছিল বাজার করতে আর কি। এবার 2টো 2:30 নাগাদ বেরিয়েছিল। বেরোনোর পরে বাজার কেনাকাটা করার পরে বাড়ি ফিরছিল ওই 7:30, 7টা 7:30টার মধ্যে আর কি। এবার বাড়ি থেকে ফেরার পথে ওই যে রাস্তার গায়ে যে ইয়েগুলো থাকে না, ওই আপনার গার্ডওয়ালগুলো, গার্ডওয়াল ঠিক তো না, ওই থামের মতো ছোটো ছোটো যে পিলারগুলো থাকে, ওইখানে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, মানে মোটর সাইকেল আর কি।
গার্ডওয়ালগুলো। কখন হয়েছিল ঘটনাটা?
ওইটা হয়েছে 7টা 7:30টার মধ্যে আর কি।
কোন জায়গাতে?
ওইটা হয়েছিল ব্যাঙ্গার কুমারগঞ্জ রোড, ওখানে একটা কালী মন্দির আছে, কালী মন্দির ওইখানটায়।
আচ্ছা, তারপরে কি আরামবাগে নিয়ে এসেছিল?
হ্যাঁ, দিয়ে আরামবাগ ওইখান থেকে গাড়িতে নিয়ে আরামবাগে নিয়ে আসা হয়েছিল। আরামবাগে আসার পরে কিছুক্ষণ বাদে মারা যায় আর কি।
কখন মারা গেছেন?
মারা গেছে এখানে আনা হয়েছিল তখন ওই 8:45 এরকম বাজে।
আচ্ছা, কী করতো ছেলেটা?
কী করতো বলতে পড়াশোনা করতো, এবছর এইচএস দিয়েছিল আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুকুমার হাঁসদা।
আপনি কে হন?
আমি পাড়ার ওর যেখানে বাড়ি আর কি, যে মারা গেছে ওর পাশের বাড়ি আর কি আমি। আর সদ্য সম্পর্কে আমি আর ইয়ে হয় আর কি, মেসোমশাই, পিসেমশাই।
ঠিক আছে।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.